আসসালামু আলাইকুম। আপনি কি পেটের গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি ও গ্যাসজনিত সমস্যায় ভুগছেন? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমরা এন্টাসিড প্লাস সিরাপ নিয়ে বিস্তারিত আলোচনা করব। এন্টাসিড প্লাস সিরাপটি কিভাবে কাজ করে, কাদের জন্য উপযুক্ত এবং কিছু গুরুত্বপূর্ণ সাবধানতা নিয়ে আজকের ভিডিও। আপনারা দেখছেন চিকিৎসা বার্তা। চিকিৎসা সংক্রান্ত এবং ওষুধ সংক্রান্ত সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এন্টাসিড প্লাস সিরাপ এটি তৈরি করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল। এন্টাসিড প্লাস সিরাপটি তিনটি সক্রিয় উপাদান দ্বারা তৈরি: অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড এবং সিমেথিকোন। অ্যালুমিনিয়াম ও ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড মিলে পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিড নিঃসরণ বন্ধ করে এবং সিমেথিকোন গ্যাসের ছোট ছোট বুদবুদ ভেঙে দেয়, ফলে পেট ফাঁপা বা গ্যাস দ্রুত কমে যায়। এন্টাসিড প্লাস সিরাপটি যেসব সমস্যায় ব্যবহৃত হয়: অ্যাসিডিটি ও বুক জ্বালা, পেট ফাঁপা ও গ্যাসের সমস্যা, অজীর্ণতা, পেপটিক আলসার, গ্যাস্ট্রাইটিস, ঢেকুর ওঠা, খালি পেটে জ্বালা ভাব, খাবারের পরে পেট ভার লাগা ইত্যাদি ক্ষেত্রে চিকিৎসক এন্টাসিড প্লাস সিরাপটি সাজেস্ট করে থাকে। তবে এই ওষুধটি চিকিৎসকের পরামর্শ ছাড়া দীর্ঘদিন ব্যবহার থেকে বিরত থাকতে হবে। সাধারণ ডোজ প্রাপ্তবয়স্কদের জন্য এক থেকে দুই চা চামচ পাঁচ থেকে দশ এম এল খাবারের পরে এবং ঘুমানোর আগে দিনে সর্বোচ্চ চারবার খাওয়া যেতে পারে। শিশুদের জন্য চিকিৎসকের পরামর্শ আবশ্যক। সব রোগীদের জন্য এই সিরাপটি উপযুক্ত নয়। যেসব রোগীদের এন্টাসিড প্লাস সিরাপ থেকে বিরত থাকতে হবে: কিডনির সমস্যা থাকলে, হাইপোফসফেটিমিয়া অর্থাৎ রক্তে ফসফরাসের ঘাটতি যাদের আছে তাদের ক্ষেত্রে এন্টাসিড প্লাস সিরাপটি ব্যবহার থেকে বিরত থাকতে হবে। অন্ত্রে বাধা, অবস্ট্রাকশন, গর্ভাবস্থার প্রথম তিন মাস এবং অ্যালার্জি ও সংবেদনশীলতা থাকলে এন্টাসিড সিরাপটি ব্যবহারে বিরত থাকতে হবে। বিশেষভাবে যারা বয়স্ক এবং কিডনির সমস্যায় ভুগছেন তারা এই সিরাপটি থেকে বিরত থাকবেন। সাধারণত নিরাপদ হলেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া, পেটে অস্বস্তি, ঢেকুর বা পেটে গ্যাস। এন্টাসিড প্লাস সিরাপটি দীর্ঘদিন খেলে ফসফরাসের ঘাটতির কারণে হাড় দুর্বল হওয়ার সম্ভাবনা থাকে।
অতিরিক্ত গ্রহণ করলে শরীরে ম্যাগনেসিয়াম ও অ্যালুমিনিয়ামের পরিমাণ বেড়ে যেতে পারে, যা কিডনির জন্য অত্যন্ত ক্ষতিকর। গর্ভাবস্থায় ব্যবহার প্রথম তিন মাস এড়িয়ে চলা ভালো, পরে ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করা যায়। স্তনদানকারী মায়েরা সাবধানতার সাথে ব্যবহার করতে পারবেন। শিশুদের জন্য ব্যবহার ছয় মাসের নিচে শিশুদের ক্ষেত্রে না খাওয়ানোই ভালো। বড় বাচ্চাদের ক্ষেত্রে শিশু বিশেষজ্ঞের পরামর্শ আবশ্যক। এই সিরাপটি বাজারে দুইশো এম এল বোতলে পাওয়া যায়। বাংলাদেশে এটির দাম পড়বে পঁচাশি থেকে নব্বই টাকা। এবার আমরা জানবো এন্টাসিড প্লাস সম্পর্কে কিছু অজানা ও গুরুত্বপূর্ণ তথ্য। এন্টাসিড প্লাস শুধু অ্যাসিডিটি দূর করে না, গ্যাসের বুদবুদ ভেঙে শরীর থেকে বের করে দেয়। অনেকে খাবারের আগে খান, যা ভুল পদ্ধতি। এটা খাবারের এক ঘন্টা পরে খাওয়া সর্বথেকে কার্যকরী। যাদের আয়রন সাপ্লিমেন্ট নিতে হয় তাদের ক্ষেত্রে এই সিরাপ আয়রনের শোষণ কমিয়ে দিতে পারে। দুধ বা দুগ্ধজাত খাবার খাওয়ার সাথে এই সিরাপ না খাওয়াই ভালো। দীর্ঘদিন খেলে হাড় পাতলা হওয়ার ঝুঁকি থাকতে পারে, তাই লং টাইম ইউজারদের জন্য ক্যালসিয়াম ও ফসফরাস মনিটর করা জরুরি। যেসব ওষুধের সাথে এন্টাসিড প্লাস সিরাপ ব্যবহার করা যাবে না: অ্যান্টিবায়োটিক টেট্রাসাইক্লিন গ্রুপের, যেমন ডক্সিসাইক্লিন, টেট্রাসাইক্লিন, এই গ্রুপের ওষুধের সাথে এন্টাসিড ব্যবহার করা যাবে না। ফ্লুরোকুইনোলন ক্যাটাগরির অ্যান্টিবায়োটিক যেমন সিপ্রোফ্লক্সাসিন, লেভোফ্লক্সাসিন ইত্যাদির সাথে এন্টাসিড প্লাস ব্যবহার করা যাবে না। আয়রন সাপ্লিমেন্ট ঔষধ যেমন ফেরাস সালফেট, ফেরাস ফিউমারেট এই ক্যাটাগরির ঔষধের শোষণ কমিয়ে দিতে পারে, তাই অন্তত দুই ঘন্টা ব্যবধান রাখতে হবে। থাইরয়েড হরমোন লেভোথাইরক্সিন এই ওষুধের শোষণ কমে যাওয়ার আশঙ্কা থাকে, তাই অন্তত চার ঘন্টা ব্যবধান রাখতে হবে। অ্যান্টিফাঙ্গাল যেমন কেটোকোনাজল, ইট্রাকোনাজল এন্টাসিড পাকস্থলীর পিএইচ বাড়িয়ে দেয়, যার ফলে এই ওষুধগুলো ঠিকভাবে কাজ করতে পারে না। বেনজোডায়াজিপিন ক্যাটাগরির ওষুধ ডায়াজিপাম, লোরাজিপাম এন্টাসিড এগুলোর কার্যকারিতা কিছুটা কমিয়ে দেয়। কর্টিকোস্টেরয়েড যেমন প্রেডনিসোলন এন্টাসিড একসাথে দিলে কিছু ক্ষেত্রে শোষণ ও কার্যকারিতা পরিবর্তন হতে পারে। সালফোনাইলুরিয়াস ডায়াবেটিসের ঔষধ যেমন গ্লিক্লাজাইড, গ্লিপিজাইড প্রয়োজনে ডোজ অ্যাডজাস্ট করতে হবে। ওষুধগুলোর ক্ষেত্রে এন্টাসিড প্লাস সিরাপ খাওয়ার সময় ওষুধ থেকে অন্তত দুই থেকে চার ঘন্টা ব্যবধান রাখুন এবং চিকিৎসকের পরামর্শ ছাড়া দীর্ঘদিন ব্যবহার করবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনার চিকিৎসা হোক নিরাপদ, সঠিক ও তথ্যভিত্তিক। আল্লাহ হাফেজ।